আসসালামু আলাইকুম সুপ্রিয় এসএসসি পরীক্ষার্থী ভাই ও বোনেরা, সবাইকে এক্সপার্ট জবস টিপস এর আরও একটি নতুন ভিডিওতে স্বাগতম। আমি সুমন তোমাদের সাথে আছি। আজকের ভিডিওতে আমরা খুবই গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। মাধ্যমিক স্কুল সার্টিফিকেট অর্থাৎ এসএসসি পরীক্ষা 2025-এর প্রশ্ন ফাঁস সম্পর্কে। নানান সামাজিক যোগাযোগ মাধ্যমের শোনা যাচ্ছে 2025 সালের পরীক্ষা শুরুর আগেই প্রশ্ন ফাঁস হয়েছে বা বর্তমানে কোনো নির্বাচিত সরকার নেই, একজন মাত্র উপদেষ্টা দিয়ে এই শিক্ষা বোর্ড চালানো সম্ভব হচ্ছে না, যার কারণে অনেক জটিলতার কারণে প্রশ্ন ফাঁস হওয়ার অনেক বেশি সম্ভাবনা রয়েছে। তো সেই জায়গা থেকে আমি আমার মোবাইলের নোটপ্যাডে তোমরা একটি প্রশ্ন দেখতে পাচ্ছ, এটি আমি একটি বিশ্বস্ত মাধ্যমে পেয়েছি, যেখানে দেখো তোমরা প্রশ্নটা, মাধ্যমিক স্কুল সার্টিফিকেট এসএসসি পরীক্ষা 2025 বিষয় বাংলা প্রথম পত্র পূর্ণমান 100, সময় 3 ঘন্টা। এখানে 1 নম্বর প্রশ্ন দেখো, নিচের মানুষ তার স্বপ্নের সমান বড়, যে যত বড় স্বপ্ন সে লেখকের মতে মানুষ কেমন। এইভাবে করে তোমাদেরকে কিন্তু যারা খুব বেশি পরিশ্রম করে পড়াশোনা করছো তাদেরকে কিন্তু ঠকানো হচ্ছে। তো তোমাদেরকে কি করতে হবে, তোমাদেরকে তোমাদের বই থেকে খুব সুন্দরভাবে প্রিপারেশন নিতে হবে। আর এই প্রশ্ন ফাঁস রোধকল্পে তোমাদের অনেক কার্যকর ভূমিকা নিতে হবে, তোমাদেরকে সচেতন হতে হবে। এবং তোমরা যদি এই ধরনের ক্লু বা কোথাও যদি জানতে পারো বা কারো মাধ্যমে তোমরা যদি শুনতে পারো, তাহলে কিন্তু তোমাদের আইন শৃঙ্খলা বাহিনীর সাথে দ্রুত যোগাযোগ করে এই ব্যাপারটি নিরসন করবে। একটি পরীক্ষা তোমার সারা জীবনের সাধনা, তুমি ছোটবেলা থেকে পড়াশোনা করেছো, এসএসসি পরীক্ষা দেবে, সেই জায়গা থেকে তুমি সারা বছর পড়াশোনা করেছো রাত জেগে জেগে, আর কেউ একজন প্রশ্ন পেয়ে তোমার থেকে ভালো রেজাল্ট করবে এটা কিন্তু হতে পারে না, আমিও মানতে পারি না। তাই তোমাদের উচিত হবে যাতে প্রশ্ন ফাঁস না হয় সেইভাবে তোমাদেরকে এগোতে হবে। তো এজন্য তোমাদের অনেক করণীয় আছে, সেগুলো তোমাদেরকে পালন করতে হবে। এবং তোমাদেরকে বিশেষ করে যারাই অতীতে এই প্রশ্ন ফাঁসের সাথে জড়িত ছিল তাদের প্রতি একটু নজরদারি রাখতে হবে। এবং যারা এই প্রশ্ন ফাঁসের উৎসাহ দেয় বা যারা এই প্রশ্ন লেনদেন করে তাদের দিকে একটু খেয়াল রাখবে। আর বিশেষ করে তোমরা তোমাদের প্রস্তুতি নিয়ে এগিয়ে যাবে। কে কি বললো, কে কি করলো, এটা দিয়ে কিছু আসবে যাবে না। তুমি তোমার মতো করে পড়াশোনা করবে। এটাই তোমাদের কাছে আমার শেষ মেসেজ। যেহেতু সামনে 15 তারিখে তোমাদের পরীক্ষা, এখন যদিও অনেক মাধ্যমে গুঞ্জন শোনা যায়, অনেক অভিভাবক বা সামাজিক যোগাযোগ মাধ্যমে শোনা যায় প্রশ্ন ফাঁসের কথা, তারপরে এখন পর্যন্ত বিষয়টি কোথাও শিওর হয়ে ওঠেনি বা কোথাও প্রশ্ন ফাঁস এখন পর্যন্ত সেই ধরনের কোনো অভিযান বা হাতে নাতে কাউকে ধরতে পারেনি। সুতরাং এগুলোতে কান না দিয়ে তোমরা বেশি বেশি পড়াশোনা করো। ধন্যবাদ। এই ভিডিওটি ভালো লেগে থাকলে তা অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করে দিও এবং এরকমের আরও নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। আবারও দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো।